আসসালামু আলাইকুম। দিন যত যাচ্ছে ইরানের হামলায় তত বেশি ইসরায়েলের ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়ে আসছে। যদিও তারা ইসরায়েল তাদের যে ওখানে সাংবাদিকদের যে প্রবেশ সেটা সীমিত রেখেছিল এবং নিউজ প্রচার ও সীমিত রেখেছিল, এর মধ্যেও কিন্তু এখন তাদের যে কি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ইরানের হামলার ফলে, সেই ক্ষয়ক্ষতি এখন বের হয়ে আসতেছে। The Telegraph যুক্তরাজ্যের সংবাদ মাধ্যমের একটি প্রতিবেদনে উঠে এসেছে, ইসরায়েলের ৫টি সামরিক ঘাঁটিতে আঘাত হানে ইরানি ক্ষেপণাস্ত্র। যদিও শুরুতে মনে হচ্ছিল যে না, আসলে ওদের তেমন কিছুই ক্ষতি হচ্ছে না, বেশিরভাগ ইরানের ক্ষতি হচ্ছে। এখন আসলে বোঝা যাচ্ছে যে তারা কেন যে আলটিমেটলি যে ডোনাল্ড ট্রাম্প কেন হম্বি তম্বি করে শেষ পর্যন্ত তড়িঘড়ি করে যে যুদ্ধবিরতিতে রাজি হলো বা ইসরায়েলকে রাজি করালো এবং ইসরায়েলও যুদ্ধবিরতিতে রাজি হলো। আসলে যেভাবে ইরান হামলা শুরু করেছিল, শুরুর দিকে দেখা যাচ্ছে যে তাদের যে আয়রন ডোম আছে ওগুলা বোমা হামলা কিছুটা হলেও সীমিত করতে পারলেও সময়ের সাথে সাথে কিন্তু এই ব্যাপকভাবে ইরানের বোমা ইসরায়েলে আঘাত আনে। এর ফলে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়ে যাচ্ছিল। এই জন্যই তারা শেষ পর্যন্ত একরকম পায়ে ধরে ইরানের যুদ্ধবিরতিতে রাজি হয়। এখানে বলছে যে অনেকে বিশেষজ্ঞদের মধ্যে সময় সঙ্গে সঙ্গে কেন ইরানের ক্ষেপণাস্ত্র বেশি পরিমাণে ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা ভেদ করতে পারলো তা স্পষ্ট নয়। তবে এর কারণ হতে পারে ইসরায়েল তাদের সীমিত ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ক্ষেপণাস্ত্র রয়েছে ব্যবহার করছিল। অন্যদিকে ইরান ক্ষেপণাস্ত্র ছোড়ার পদ্ধতি উন্নত হয়েছে এবং তারা হয়তো বেশি পরিমাণে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল। আরও রিপোর্ট এসেছে যে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলিদের কণ্ঠে আতঙ্ক ও ক্ষয়ক্ষতির বর্ণনা, যে কিভাবে যে ইরানের ক্ষেপণাস্ত্র বা বোমা তাদেরকে মানে একবারে কোণঠাসা করে দিয়েছিল, যে 12 দিনের যুদ্ধে যে অবস্থা হয়ে দাঁড়িয়েছিল ইসরায়েলের, যদি আরো 12 দিন চলতো তাহলে ইসরায়েলের অবস্থা গাজার মতো হয়ে দাঁড়িত ইনশাআল্লাহ। আসলে ইসরায়েল খুবই ছোট একটি দেশ, বাংলাদেশের তুলনায় 7 ভাগের 1 ভাগ এবং ইরানের তুলনায় 80 ভাগের 1 ভাগ। তো যুদ্ধ যদি আরো 12 দিন চলতো ইরানের আরো হয়তো কিছু বেশি ক্ষয়ক্ষতি হইতো, কিন্তু তারা এত বড় দেশ, তাদের ক্ষয়ক্ষতিটা তাদের যে ক্যাপাসিটির তুলনায় কিন্তু কম। সেখানে ইসরায়েল যে এত ছোট একটি দেশ এবং আর 12 দিন চললে তাদের অবস্থা আরো খারাপ হতো। এই জন্যই আসলে ফাইনালি তারা যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।